আমি Mir রাসেল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার টিউটোরিয়ালে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে KM player থেকে KM Box remove করতে হয় এবং আপনার ইন্টারনেট ডাটা সাশ্রয় করতে হয়। তো এই জন্য KM KM box remove করার জন্য KM প্লেয়ারে নির্দিষ্ট কোনো অপশন নাই যার মাধ্যমে আপনি KM Box পুরোপুরি remove করবেন। তো KM player যে অপশনটি দিয়ে রাখছে সেটা হচ্ছে একটি আইকন, যেখানে ক্লিক করে আপনি KM প্লেয়ারের KM Box remove করতে পারেন। এই যে আপনি আপনারা আইকনটি দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করলে আবারও KM Box আসলো এবং সেখানে বিভিন্ন রকম বিজ্ঞাপন এবং video শো করছে। তো আমরা কিভাবে পুরোপুরিভাবে KM Box remove করব যাতে করে আপনার ডাটা প্ল্যান ইউজ করা বন্ধ হয়, তো এই জন্য আমরা ছোট্ট একটি পদ্ধতি অনুসরণ করব। সেই জন্য আমরা ইন্টারনেট এক্সপ্লোরারে যাব। ইন্টারনেট এক্সপ্লোরার থেকে সেটিংসে ক্লিক করে ইন্টারনেট অপশনস এখানে ক্লিক করার পরে সিকিউরিটিতে ক্লিক করতে হবে। সিকিউরিটিতে ক্লিক করার পরে রেস্ট্রিক্টেড সাইটস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করলাম। ক্লিক করে নিচের যে অপশনটি দেখতে পাচ্ছেন সাইটস, এখানে ক্লিক করে add this website to the zone এখানে ক্লিক করলাম। যে লিঙ্কটি আছে আমরা সেটি ব্যাক স্পেস দিয়ে ডিলিট করে দিলাম। তারপরে আমরা player dot K M P media dot net P L A Y E R player dot K M P M E D I A dot net এটা অ্যাড করব। অ্যাড করে দিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটসের তালিকায় player dot K M P media dot net নামে একটি ওয়েবসাইট যুক্ত হয়েছে। আমরা এরপরে ক্লোজ করে দিলাম, ওকে করলাম। ওকে করার পরে ইন্টারনেট এক্সপ্লোরার বন্ধ করে দিলাম। আমরা আবারও KM player ওপেন করলাম এবং দেখতে পাচ্ছি এখানে বক্স অপশনে আবারও বিজ্ঞাপন শো করছে। তো আমরা KM player এবার ক্লোজ করে দিলাম, পুনরায় KM player ওপেন করলাম। এখন দেখতে পাচ্ছেন আপনারা এখানে কোনো বিজ্ঞাপন দেখাচ্ছে না। তো এইভাবে আমরা KM player থেকে পুরোপুরিভাবে KM Box remove করতে পারি এবং আমাদের ইন্টারনেট ডাটা প্ল্যান ব্যবহার বন্ধ করতে পারি। ধন্যবাদ আমার টিউটোরিয়ালটি দেখার জন্য। সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।